আল্লাহর নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি অসুস্থ, তার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফাতেমা বললেন, স্বামী আমি খুবই অসুস্থ, আমার আনার ফল খাইতে মন চাচ্ছে, আমার জন্য বাজার থেকে আনার নিয়ে আসেন। আলী বলল, আমার কাছে তো টাকা নাই। ফাতেমা বলল, আমি একটা রুমাল বানাইছিলাম, রুমালটা নিয়ে বাজারে বিক্রি করে আমার জন্য একটা আনার নিয়ে আসেন, যাই পান। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে গেলেন, রুমালটি বিক্রি করলেন। বিক্রি করার পরে আলী একটা আনার নিয়ে বাড়ির দিকে আসতেছে। পথিমধ্যে রাস্তার ভিতরে একজন ভিক্ষুক এসে বলল, ও আলী, তোমার ব্যাগে যে আনারটি আছে আনারটি আমাকে দাও। আলী বললেন, ব্যাগে যে আনার আছে পাগলা জানে কেমনে রে, কারণ আমার কাছে আনারে তো আছে একটা। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ঠিক আছে তুমি অর্ধেক খাও, আমি বাড়িতে অর্ধেক নিয়ে যাই। ওই ভিক্ষুক বলল, না আমি পুরোটাই খাবো, আমার অর্ধেকে আমার পেট ভরবে না। তখন আলী কি করলেন, পুরোটা আনার দিয়ে দিলেন। বাড়িতে গেলেন, বাড়ির দিকে রাস্তায় দাঁড়িয়ে আছে, হায় রে আমার কাছে আনার চাইছে, আনার দিতে পারি নাই। বলল, এইটা বিক্রি করে আনার নিয়ে আসতে, এখন আনারতে আনতে পারি না, আমি কি জবাব দিব? তখন তিনি দরজার মধ্যে দাঁড়িয়ে আছে। ফাতেমা বললেন, স্বামী আপনি ভিতরে আসেন, দরজায় কেন দাঁড়িয়ে আছেন? আমি জানি আপনি আনার আনতে পারেন নাই, আমি বুঝতে পারছি বিষয়টা। বলল, ফাতেমা এই ঘটনা ঘটেছে, আমি কি করে নিষেধ করি? আমি তো আলী, আমি কি করে নিষেধ করি? তখন ফাতেমা বললেন, আলহামদুলিল্লাহ আমারও অসুখ ভালো হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। ফাতেমার অসুস্থতা কেটে গেল, তিনি সুস্থ হয়ে গেলেন। ওনারা দুইজন ঘরের মধ্যে কথা বলতেছে, ইতিমধ্যেই দরজার মধ্যে একজন করোনা দিতেছে। বললেন, ও আলী, আলী দরজা খোলো, আমার মাথাটা ফেটে যাচ্ছে। দরজা খুললেন, দরজা খুলে দেখলেন মাথার মধ্যে আনার ফল। কি ফল? আনার ফল। ওই যে আনার প্রতিমধ্যে একজন ভিক্ষুককে তিনি দিয়ে দিয়েছিলেন, সেই আনারগুলো কতগুলো নিয়ে সালমান ফার্সি দরজার মধ্যে করোনা দিতেছে। বলল, আলী এই আনারগুলো তোমাকে রসুলুল্লাহ উপহার দিয়েছে। আলী রাদিয়াল্লাহু আনহু বলল, ঠিক আছে তাহলে নিচে নামাও। নিচে নামানোর পরে তিনি একটা একটা করে গুনলেন, গুনে দেখলেন 9টা আনার। কয়টা আনার? 9টা আনার। আলী বললেন, ও আল্লাহর নবীর সাহাবী সালমান ফার্সি, এই আনার তো আমার নয়। বলল, কেন আপনার নয়? না, এটা আমার নয়, এটা নিয়ে যা, এই আনার আমার হতে পারে না। সালমান ফার্সি বললেন, আলী আলী তুমি একটু থামো। ওনার চাদরের তল থেকে একটা আনার তিনি বাহির করে দিলেন।
সালমান ফার্সি বললেন, আলী, আমি জানি নবীজি তোমার জন্য গুনে গুনে 10টা আনার এখানে পাঠাইলেন। এক ব্যক্তি তার বাগানের মধ্যে নতুন ফল আসছে, সে নিয়ত করছে যে আল্লাহর নবীরে হাদিয়ে দিবে। আল্লাহর নবী সেই হাদিয়ে পেয়ে তোমার জন্য গুনে গুনে 10টা কেন পাঠাইলেন? আলী বললেন, শোনো, আমি রাস্তা দিয়ে আসতেছিলাম, রাস্তা দিয়ে আসার সময় আমি বাজার থেকে একটা আনার নিয়ে আসছিলাম। ওই আনারটা একজন ভিক্ষুক আমার কাছে চেয়েছে, আমি ওনাকে দিয়ে দিয়েছি। আমি জানি হাদিসের মধ্যে নবীজির জবান থেকে আমি শুনেছি, আল্লাহর রাস্তা যদি একটা দান করে আল্লাহ 10টা দেয়। বলেন সুবহানাল্লাহ। আমার জন্য তো 9টা আসবে না, রসুলুল্লাহর হাদিস তো মিথ্যা হতে পারে না। আমার জন্য তো 10টা আসার কথা, 9টা কিভাবে আসলো? তখন সালমান ফার্সি বললেন, আল্লাহু আকবার, আমি এই জিনিসটা দেখার জন্যই একটা আনার নিজের নিকট লুকিয়ে রেখেছিলাম। তখন 10টা আনার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গুনে গুনে দিয়ে দিলেন। সম্মানিত হাজিরিন।